হ্যাঁ, এখানে যে ডাইসটা ইউজ করা হয়েছে দেখুন, এটা কিন্তু একদম ইন্টেনশনালি ডিজাইনটা করা হয়েছে। কারণ মেট্রো জেন্টস নাম দেওয়ার কারণটাই হচ্ছে আমাদের পারপোজটা ছিল যে এমন একটা প্রোডাক্ট যেটা পরে আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। ফর্মাল শু আর কিছু কালেকশন ফ্যাক্টরিতে আছে, সো আপনারা যাদের ফর্মাল শু লাগবে আমাদেরকে নক করলে আমরা ছবি পাঠিয়ে দিব। এই যে বুটটা আছে লেদার সোলে করা অ্যাজ ইউজুয়াল, আর ব্ল্যাক কালারের মধ্যে এই মুহূর্তে স্টকে আছে। এটা চকলেটটা নিয়ে আমরা চিন্তা করছি মেবি এই মাসে প্রোডাকশনে আসবে এটা চকলেট কালারটা। এটা দুইটা ভ্যারিয়েশন আছে এই মুহূর্তে, ব্ল্যাক কালারে আছে আর ব্রাউনের মধ্যে আছে। কিন্তু এখনো পর্যন্ত ডিমান্ড কোথাও এক ফোঁটা কমে নাই। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আমাদের জিপার বুটটা, অনেকে বলেন ওয়েস্টার্ন বুট। এই যে লেস বুটটা আছে, ইনার সাইডে জিপার দেওয়া হয়েছে যেন লেস সবসময় খোলা লাগানোর জন্য সমস্যাটা না হয়। বাইরের সাইডটা হচ্ছে এরকম থাকবে। দেখুন এই যে বার্গেন্ডি কালারটা আছে, কিন্তু এটার উপরে যে জায়গাগুলো ডাইসটা উপরে আছে সেখানে কিন্তু ব্ল্যাক টোন দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি Leather Republic নামে তাদের এই শপে, আর এর অবস্থান হচ্ছে জিগাতলা পোস্ট অফিসের ঠিক সাথেই। আপনারা কিন্তু বরাবরই জানেন Leather Republic মানেই কিন্তু ওয়েস্টার্ন টাইপের যে বুটগুলো, এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন এখানে। তো এই মুহূর্তে কিন্তু তাদের কাছে হিউজ পরিমাণ ওয়েস্টার্ন বুটের অ্যাভেলেবেল রয়েছে এখানে, যেখানে আসলে আপনারা কিন্তু লেদার সোলের ওয়েস্টার্ন বুটগুলো, যেগুলো একটু ইউনিক টাইপের থাকে, এদের বুটগুলো কিন্তু আসলেই কখনোই কারোর সাথে মিলে না, এদের শেপগুলোই আলাদা থাকে। তো যারা একটু ইউনিক টাইপের চাচ্ছেন, একটু ডিফারেন্ট শেপ চাচ্ছেন, তাদের জন্য আজকে এই ভিডিওটি। তো এই ভিডিওতে জানাবো কি কি প্রোডাক্ট রয়েছে, কি ডিসকাউন্ট চলছে, কোয়ালিটি কিরকম, সবকিছু। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের সবার সুপরিচিত একটি শপ Leather Republic নামে তাদের এই শপে। আর এখানে আসলে সবসময়ের জন্য পেয়ে যাবেন সালমান ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি শাওন ভাই, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আশা করি দর্শকরাও ভালো আছে। তো বেশ কিছুদিন পরেই আসা হলো আপনাদের। এই মুহূর্তে আপনাদের প্রিপারেশন কিরকম বা কি কি প্রোডাক্ট আছে?
আচ্ছা, একটু আমি আগে আমাদের একটা গুড নিউজ দিয়ে নিই কাস্টমারদেরকে। সেটা হচ্ছে আমাদের লোকেশন আমরা শিফট করেছি, জিগাতলাতেই আমরা আছি। আমরা তো গত চার বছর যখন বিজনেস শুরু করেছি তখন থেকে আমরা জিগাতলাতে আছি, বাট এই মুহূর্তে আমাদের লোকেশনটা হচ্ছে জিগাতলা পোস্ট অফিসের একদম পাশের বিল্ডিংটা। আমি আপনারা হয়তো বা স্ক্রিনে অলরেডি আমাদের লোকেশনের ডিটেলসটা দেখতে পাচ্ছেন না, তারপর আমি বলে দিচ্ছি আটষট্টি বাই এইট বাই এ। এটা হচ্ছে আপনার জিগাতলা পোস্ট অফিসের একদম পাশের বিল্ডিংটা, নিচতলাতে আমরা আছি। আর আমাদের নতুন যে কালেকশনগুলো আসছে আমরা পুরো ভিডিওতে সেগুলো দেখাবো। আগের যে কালেকশনগুলো ছিল সেগুলো রিস্টক হয়েছে, কাস্টমারদের চাহিদার কারণেই হয়েছে। এবং Leather Republic মানেই লেদারের বুট, এটা কম বেশি আপনারা সবাই এখন জানেন। তো আমরা এই ভিডিওতেও বুটকেই প্রায়োরিটি দিয়েছি এবং এর পাশাপাশি টাসেল, লোফার, ডাবল মঙ্ক এগুলো তো আছেই। আচ্ছা, তাহলে আমরা শুরু করি। আহ প্রথমে আমাদের নতুন একটা কালেকশন দিয়ে শুরু করি, তাহলে ভিডিওটা একটু জমবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনারা ডিজাইনটা দেখেই বুঝতে পারবেন যে এটা আসলে কতটা প্রিমিয়াম এবং ইউনিক একটা ডিজাইন।
এটা বাইরের সাইডটা থাকবে। হ্যাঁ, এখানে যে ডাইসটা ইউজ করা হয়েছে দেখুন, এটা কিন্তু একদম ইন্টেনশনালি ডিজাইনটা করা হয়েছে। একদম আপনার যখন এটা মেকিং করা হয়েছে লেদারটা কিন্তু পুরোপুরি এভাবেই সাজানো ছিল না, আমরা হচ্ছে ওভাবেই এই লেদারটা নিয়েছি যেন এই ডিজাইনটা মাঝখানে এখানে পড়ে ডাইসটা, দেখুন। এবং এইটার সাথে কম্বিনেশন করে এটার বাইরের সাইডে ঠিক মাঝখানে এই ডাইসটা ফালানো হয়েছে। এবং এটা হচ্ছে বাইরের সাইড, ইনার সাইডে অ্যাজ ওয়েল জিপারটা আছে। একটু বলে রাখি যে আমরা আমাদের কিছু কাস্টমারদের কমপ্লেন আমরা এটা সবসময় গুরুত্বের সাথে নেই, কাস্টমারদের যে ফিডব্যাক গুলো থাকে। এর আগে আমাদের এই জিপার বুট গুলোতে বা কাস্টমার বলতেন যে মুখটা একটু ন্যারো থাকে, যার কারণে পায়ে পড়তে গেলে সমস্যা হয়। এবার বোধহয় আপনার ডিজাইনটা দেখেই বুঝতে পারছেন মুখটা একটু বড় করা হয়েছে, যার কারণে এটা একদম এখন প্রপারলি ফিটিং হয়। আপনার পায়ে পরার পরে মনে হবে যে পায়ের সাথে একদম লেগে আছে, ঠিক আছে। আর এটা অ্যাজ ওয়েল বলার কিছু নাই, লেদার সোলেই করা। আমি একটু ডিফারেন্সটা বলে দিই, গতবার লেদার সোলে আমাদের একটু আমি আগের একটা আর্টিকেল দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে আমাদের যে গ্রিপটা দেওয়া ছিল ক্রেপের মধ্যে সেটা এভাবে করা ছিল। কাস্টমারদের অনেকেই বলেছেন যে গ্রিপটা এভাবে থাকার কারণে একটু পড়তেও প্রবলেম হয়, অনেক সময় খুলে যায়। আমরা সব সময় বলেছি যে কাস্টমারদের যে কোনো ফিডব্যাক আমরা খুবই গুরুত্বের সাথে নেই, যার কারণে এবার যেটা করেছি শাওন ভাই, আপনি নিজে দেখলেও হয়তো বা বুঝতে পারবেন যে এবার কিন্তু গ্রিপের যে কোয়ালিটি সেটা সেম টু সেম রাখা হয়েছে, বাট এবার এটা মিলিয়ে দেওয়া হয়েছে সোলের সাথে, যার কারণে হচ্ছে ওই যে আনকমফোর্টেবল ফিলিংস যেটা ছিল সেটা যেমন নেই, তাছাড়া হচ্ছে গিয়ে লুকিংটা সুন্দর হয়েছে আগের থেকে, এবং এটা খুলে যাওয়ার তেমন কোনো চান্স নেই যে আপনার হচ্ছে যে কোথাও হয়তো একটা গুঁতা লাগতে পারে বা কোনো কিছুর সাথে লেগে যেতে পারে, যার কারণে এটা উঠে যায় অনেক সময়, সেই চান্সটা এখন নেই। এবং এই জন্য কনফিডেন্টলি আমরা এবার এটার সোল ওয়ারেন্টি এক বছরের দিচ্ছি। বলে রাখি এটা কিন্তু লেদার সোলে করা, বাফেলো লেদার সোলে করা। এখান থেকে শুরু করে আপার যেটা দেখছেন এটার নিচে যেটা আছে সোল প্রত্যেকটাই লেদারের। That's why এটা আপনি জাস্ট একটু টেক কেয়ার করলে, একটু যদি পানিতে কম ভেজান, কারণ পানির একটা বড় সমস্যা হচ্ছে যদি সামহাও ভেতরে ঢুকে যায় তাহলে পেস্টিংটা ছেড়ে দেয়, এবং এটার সাথে আপনি দুনিয়ার যে পেস্টিংই নিয়ে আসেন না কেন কোনো লাভ নেই, কারণ যে গ্লুটা থাকে ওটা পানি লাগলে আস্তে আস্তে একটা সময় তার এটা লুজ হয়ে যায়, বন্ডিংটা লুজ হয়ে যায়। এই কারণে আমি শুধু বলবো যে আপনার টেক কেয়ারের ক্ষেত্রে ক্লিনিং বা এটা যেটা আলাদা বিষয়, বাট পানিটা যত কম পারেন লাগাবেন, তাহলে এটা আপনি চার থেকে পাঁচ বছর এইভাবেই লুকিং রেখে অনায়াসে ইউজ করতে পারবেন। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখালাম এটা প্রাইসটা বলছি, তার আগে এটার সেম আর্টিকেল এর থেকেও লুক্রেটিভ একটা ডিজাইনে আসছে স্নেক ডাইসে, দেখুন। আর একটু বলে রাখি, এটাকে ডুওটোন বলে, ডুওটোন। ডুওটোন মানে হচ্ছে, কারণটা খুব সিম্পল এই নামটার কারণ হচ্ছে এখানে দুইটা টোন ইউজ করা হয়েছে। দেখুন এই যে বার্গেন্ডি কালারটা আছে, কিন্তু এটার উপরে যে জায়গাগুলো ডাইসটা উপরে আছে সেখানে কিন্তু ব্ল্যাক টোন দেওয়া হয়েছে। এইভাবে যে লেদারটাকে যেভাবে কিউরেটেড ওয়েতে আমরা মেক করেছি, এইটা একদম ইউনিক। আমি কনফিডেন্টলি বলছি, আপনারা বাংলাদেশের যারা মেকিং করেন, ম্যানুফ্যাকচারিং আছেন, এই ধরনের একটা বুট বা এই লেদারে কোনো প্রোডাক্ট মেক করেছে, আপনারা কম্প্যারিজন করে দেখতে পারেন যে আসলে এই প্রাইসের মধ্যে সেগুলো পাচ্ছেন কিনা। আচ্ছা, সোলটা অ্যাজ ইউজুয়াল আমরা সবগুলো একইভাবে মেকিং করেছি, আর এখানেও গ্রিপ দেওয়া আছে, এখানে তো আছেই, দেখছেন এটা ইনার সাইডের জিপার।
ভেতরে লাইনিং যেটা সেটা এবার গরু চামড়া দিয়ে করা হয়েছে ব্ল্যাকের মধ্যে। এই দুইটার প্রাইস আমি একটু নিচ্ছি, কাস্টমাররাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া আছে, কাইন্ডলি দেখে স্ক্রিনশট নিন, কার কোনটা সাইজ আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দিন। এই দুইটার প্রাইস হচ্ছে তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আমরা কিন্তু প্রাইস খুবই আমাদের যেভাবে কস্টিং গিয়েছে সে তুলনায় খুবই কম রেখেছি। আচ্ছা, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত আছে, বাট আমাদের শুলাস্ট গুলো অ্যাভেলেবেল আছে, আমরা ফর্টি এইট পর্যন্ত আপনাদেরকে সার্ভিস দিতে পারবো, আর এদিকে থার্টি সেভেন পর্যন্ত।
সাইজ কত থেকে কত পর্যন্ত পাবেন?
এগুলো সবগুলোই আমাদের স্টকে শুলাস্ট আছে, বাট প্রোডাক্ট গুলো আমরা যেহেতু এগুলো অ্যাভেলেবেল, এই সাইজগুলো বেশিরভাগ সময় পাওয়া যায় থার্টি নাইন থেকে ফর্টি ফোর। তো আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো না কেন সবগুলোই থার্টি নাইন থেকে ফর্টি ফোর, বাট কারো যদি ফর্টি সেভেন লাগে আপনারা আমাদেরকে দশ দিন সময় দিবেন, ডিজাইনের উপর বেস করে দশ থেকে বারো দিন সময় লাগবে, আমরা কাস্টম মেড করে দিয়ে দিব। সেটা আপনি আমাদের ডিজাইনটাও নিতে পারেন, যেটা আছে স্টকে যা দেখছেন এটাকে ইম্প্রোভাইজও করতে পারেন, ইভেন আপনার যদি কোনো নিজস্ব ডিজাইন থাকে সেটা আমাদেরকে দিতে পারেন। কিন্তু আমরা সাইজের ক্ষেত্রে আপনাদেরকে এবার বলতে পারি যে আপনি মানে একদম ব্যর্থ হয়ে ফিরে যাবেন না, দশ থেকে বারো দিন আমাদেরকে সময় দিলে আমরা আপনার যে কোনো সাইজ মেক করে দিতে পারবো আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা নেক্সট যেটা আছে এটা আমাদের টপ সেলিং প্রোডাক্ট, গত চার বছর Leather Republic এটা সেল করেই যাচ্ছে করেই যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত এর ডিমান্ডে কোথাও এক ফোঁটা কমে নাই। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আমাদের জিপার বুটটা, অনেকে বলেন ওয়েস্টার্ন বুট, এই যে দেখুন। এবার এবার হ্যাঁ, এটা এটা বেসিক্যালি আসলে এটা ফর্মালি ক্যাজুয়ালি আপনি সবভাবে ইউজ করতে পারবেন।
এটা ফর্মাল শু হিসাবেও কিন্তু ইউজ করা যায়।
আপনি এটা পরে যে কোনো ডেটে যেতে পারছেন, আপনি একটা কনফারেন্স অ্যাটেন্ড করতে পারছেন, মিটিং অ্যাটেন্ড করতে পারছেন, আপনি অফিসে যেতে পারছেন, ইভেন আপনি এটা পরে বাইরে কোথাও ট্যুরে যেতে পারতেছেন। That's why এটা যে কোনো বয়সের যে কোনো পারপোজে যে কেউ ইউজ করতে পারছেন। এটা এবার ম্যাট ফিনিশে করা হয়েছে, কারণ গ্লসি ফিনিশটা এখন অনেক মার্কেটে চলে, তো আমরা একটু যেহেতু অলওয়েজ ইউনিক থাকার চেষ্টা করি Leather Republic, সেই জায়গা থেকে এটাকে ম্যাট ফিনিশ করা হয়েছে। আমার মনে হয় তাতে লুকিং এক ফোঁটাও কমে নাই, বরঞ্চ বেড়েছে। এটার প্রাইস তিন হাজার চারশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে এবার লং ইলাস্টিক চেলসির মধ্যে একটা আসছে, যে আপনার এটা চেলসি, বেসিক চেলসি, বাট এটা একটু হাই করে দেওয়া হয়েছে, যেটা মার্কেটে একটু আপনারা যেটা দেখতে পারবেন সেটা একটু লো থাকে, ইউজুয়ালি এই হাইটের হয়, বাট বুটের ক্ষেত্রে না একটু হাইটটা না হলে জমে না কিন্তু শাওন ভাই, একটু হাইটটা বেশি থাকলে তখন ওটাতে একটা বুটের একটা ফিল আসে। That's why আমরা এটা পাঁচ ইঞ্চি হাই করেছি দেখুন। এবং এটা আরেকটা কালার আছে যেটা খুবই লুক্রেটিভ কালার, আমি আপনাদেরকে দেখাচ্ছি কফি সয়েলের মধ্যে। যে দুটো ডিজাইন দেখালাম দুটার ক্ষেত্রেই আছে, আপনারা আবার আপনাদের সুবিধার জন্য স্ক্রিনশট নিতে সুবিধা হয় আমি দুইটা আর্টিকেল একসাথে দেখাচ্ছি। এইটা হচ্ছে যে লং চেলসি যেটা বললাম ইলাস্টিক, এটার মধ্যে কফি সোয়েডের, হ্যাঁ বোথ সাইড ইলাস্টিক।
এটা বোথ সাইড এলাস্টিক,
আর হচ্ছে, আচ্ছা অনেকে বলেন যে এটা হচ্ছে ভাই ইনার সাইড আমি জিপার চাচ্ছিলাম, কারণ যেন পড়তে আমার সুবিধা হয় বাবা খোলা বা লাগানোর জন্য। তো আমরা এই মুহূর্তে স্টকে আছে বোথ সাইড চেলসি ইলাস্টিকটা। আপনার যদি মনে হয় যে আপনি ইনার সাইডে জিপার চাবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কানেক্টেড হয়ে যান, আমাদেরকে জানালে আমরা দশ থেকে বারো দিনের মধ্যে ইনার সাইড জিপার সব আপনাকে মেক করে দিতে পারবো। লেদারও অ্যাভেলেবেল আছে। আর এটার মধ্যে যেটা কফি সোয়েডের ব্ল্যাকটার, কফি সোয়েডের মধ্যে জিপার যেটা আছে সেটাও দেখে নিন।
এই যে এটা এটা অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টগুলো আমি কিন্তু গত ভিডিওতে সামনে মনে আছে কিনা, জিপার বুটে আমাদের যেগুলো ছিল আমি কিন্তু বলেছিলাম যে এগুলো খুব বেশি দিন স্টকে থাকবে না। এটা গত মাসেরই কথা, ডিসেম্বরে। তো আসলে কিন্তু নেই। আপনারা যদি কম্প্যারিজন করেন গতবারের ভিডিও দিকেও দেখে থাকেন যে কোনো কালেকশনের সাথে কিন্তু মিল নেই, কারণ হচ্ছে সবগুলোই সোল্ড আউট। আমাদের জিপার বুট লেদার রিপাবলিকের সবসময় একদম ট্রেন্ডি। That's why হচ্ছে আপনারা যত দ্রুত অর্ডার করবেন আপনাদের জন্যই বেটার। আর নেক্সট কালেকশন আসবে, সেটা নিয়ে ভিডিওতে পরবর্তীতে বলবো যে নেক্সট আগামী দশ থেকে বারো দিনের মধ্যে কি কি আর প্রোডাক্ট আসতে পারে। আচ্ছা, এবার একটু লেস বুটের মধ্যে কি আছে, কারণ সবাই আসলে জিপার বুট পরেন না, শুধু অনেকে লেস বুটের মধ্যে পরেন। এগুলো সবগুলো কিন্তু রিস্টক হয়েছে, ঠিক আছে? এগুলো গত ভিডিওতেও ছিল কিন্তু ওগুলো সোল্ড আউট, এখন আমরা আবার রিস্টক করেছি। যারা দেখেননি তাদের জন্য আরেকবার দেখাচ্ছি। এই যে লেস বুটটা আছে, ইনার সাইডে জিপার দেওয়া হয়েছে যেন লেস সবসময় খোলা লাগানোর জন্য সমস্যাটা না হয়। বাইরের সাইডটা হচ্ছে এরকম থাকবে। এই যে লেদার সোলে করা হয়েছে, সবগুলোই লেদার সোলে আমাদের কোটিং দেওয়া আছে কিন্তু, যার কারণে আপনি ইনিশিয়ালি পানি লাগলেও সাথে সাথে কিছু হবে না। এখানে একটা কোটিং দেওয়া আছে, আমি দেখুন ক্যামেরা বুঝতে পারছেন কিনা যে একটু গ্লসি লাগছে, এটা একটা কেমিক্যাল দেওয়া হয়েছে বলেই এটা কোটিংটার কারণে এরকম লাগছে, যার কারণে পানিটা সরাসরি ঢুকবে না সোলের ভেতরে। বাট অবভিয়াসলি আমি সবসময় বলবো যে প্রপার টেক কেয়ার করতে চাইলে, দীর্ঘদিন পড়তে চাইলে যত কম পানি লাগাবেন লেদার যে কোনো গুডসেই সেটা বেটার, তত বেশি দিন টিকবে। আচ্ছা, এইটা অনেকগুলো কালার আছে এই মুহূর্তে, সব থেকে বেশি যেটা চলছে সেটা ব্ল্যাক আর এটা ব্রাউনের মধ্যে। এরপরে আছে ডার্ক ব্রাউনের মধ্যে একটা, আমি এটাও দেখাই আপনাদের জন্য স্ক্রিনশট নিতে সুবিধা হয়। এটা ডার্ক ব্রাউনের মধ্যে আছে, আপনার চকলেট বা কফিও বলতে পারেন। এই তিনটা হচ্ছে সব থেকে বেশি চলছে, এর বাইরেও আছে, আমি দেখাচ্ছি। এটা দেখুন, একদম একটু রেডিশ টাইপের একটা কালার, চকলেটও বলতে পারবেন না এটাকে, আসলে একটু রেডিশ টাইপের কালার।
এই কালারটা কিন্তু চমৎকার।
হ্যাঁ, এইটা কিন্তু এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে এবং পায়ে পরার পরে খুবই সুন্দর লাগে এটাকে দেখলে। আচ্ছা, এই যে প্রোডাক্টগুলো আছে, এইটা হচ্ছে জিপার বুটের একটা আর্টিকেল। আমরা নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে মক্টো বুট। মক্টো বা এটা আসলে মক্টো আসলে নামটা দেশের বাইরে থেকে আসছে। মক্টো কারণটা হচ্ছে যে এটা এই মোকাসিনটা থাকে বলে এটাকে মক্টো বলে। এটা দুইটা ভ্যারিয়েশন আছে এই মুহূর্তে, ব্ল্যাক কালারে আছে আর ব্রাউনের মধ্যে আছে। এই দুইটা দেখুন, সোলটা দেখাচ্ছি, সোল আপনারা অলরেডি দেখেছেন আর জানেনও অলরেডি যে সবই এখন লেদার সোলে করা হয়। পিছনে দেখুন। আচ্ছা, এগুলো প্রাইসটা বলি, এইগুলো সবগুলো হচ্ছে তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা। শাওন ভাই, আপনার মনে আছে কিনা জানি না, গতবার ভিডিওতে আমরা প্রাইসগুলো বলেছিলাম তিন হাজার নয়শো নব্বই। আপনার ভিডিওতে আমাদের পেজেও অনেকগুলো নক আসছে যে ভাই দেশের যে বর্তমান অবস্থা, মানুষের যে এখন ইকোনমিক্যাল যে কন্ডিশন, সেই কন্ডিশনে ভাই আপনাদের প্রোগ্রামটা ভালো লাগে, বাট এত হাই প্রাইসে হয়ে গেলে আমাদের জন্য আসলে এফোর্ড করতে প্রবলেম হয়ে যায়। ট্রু, আসলেই ট্রু। সেই জায়গা থেকে চিন্তা করে আমাদেরও যেন, কারণ আমাদের তো টিকে থাকতে হবে আসলে, নাহলে তো আমরা আপনাদেরকে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দিতে পারবো না। সেই জায়গা থেকে আমরা প্রাইসটা কিন্তু তিন হাজার নয়শো নব্বই ছিল, আমরা ওইটা একটু কমিয়ে নিয়ে আসছি তিন হাজার ছয়শো পঞ্চাশ। এখন এগুলো রেগুলার প্রাইস। আরেকটা জিনিস বলে রাখি, অফার বা ডিসকাউন্টের যে বিষয়টা, লেদার রিপাবলিকে গত ছয় মাস যাবত তেমন কোনো ডিসকাউন্ট দেওয়া হচ্ছে না, কারণ আসলে আমরা ওই থিওরিতে বিশ্বাসী না যে আপনাকে হচ্ছে আমাদের যে প্রোডাক্টটা আসলে অনেক পুরাতন হয়ে গেছে তাহলে এখন স্টক ক্লিয়ারেন্স অফারে কম দামে দিয়ে ছেড়ে দিচ্ছি, বা যে প্রোডাক্টগুলো হচ্ছে গিয়ে চলতেছে না তাহলে ঠিক আছে ডিসকাউন্ট দিই, বা প্রাইসটা হাই করে তারপর ডিসকাউন্ট দিই। এগুলো আপনারা আমাদের বিগত ভিডিওগুলো দেখলেও মোটামুটি শিওর থাকবেন যে আমরা এই কাজগুলো কখনোই করি না। যার কারণে প্রাইস যেটা আছে এটাই রেগুলার প্রাইস এখন, শুধুমাত্র স্টুডেন্টদের জন্য, যাদের সেটা মাস্টার্সও আপনার হতে পারে, অনার্সও হতে পারেন, বা even S S C, H S C, just valid student I D কার্ডটা থাকলে আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি। এবং সাথে যেটা আরেকটা নতুন বিষয় অ্যাড করে দিই, আমাদের এর আগে সেটা চার বছর আগের কাস্টমার যদি আপনি হন, এর আগে যদি একবারও পারচেস করে থাকেন আমাদের থেকে, তাহলেও আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তবে সেক্ষেত্রে আপনার ক্যাশ মেমো হোক বা ইনভয়েস বা হোয়াট এভার, যেটা দিয়ে আপনি প্রুফ দিতে পারবেন যে আপনি এর আগে আমাদের থেকে পারচেস করেছেন, তাহলে আপনার জন্য আমাদের এখানে যে বুটগুলো আমরা দেখালাম এখন, এখানে ছয়টা, এখানে ছয়টা, এই যে বারোটা ডিজাইন দেখানো হলো, এই সবগুলোতেই হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তার মানে স্টুডেন্টরাও পাচ্ছেন এবং যারা এর আগে আমাদের থেকে পারচেস করেছেন, রিপিটেড কাস্টমার যারা আছেন তারা পাচ্ছেন।
রিপিট কাস্টমার যারা আছে।
নতুন একটা আর্টিকেল আসছে বেড ডাইসের মধ্যে, এটা কিন্তু লেদারেই করা। অনেকে আসলে এরকম ডাইস দেখে ভাবেন ভাই এটা কি পিউ লেদার বা র্যাক্সিন কিনা, লেদারেই সম্ভব এবং খুব ভালোভাবে সেটা সম্ভব। বাংলাদেশে এখন লেদার অনেকটাই আগায় গেছে, অনেক হয়তো বা জানেন না সেটা। আচ্ছা, এই যে বুটটা আছে লেদার সোলে করা অ্যাজ ইউজুয়াল, আর ব্ল্যাক কালারের মধ্যে এই মুহূর্তে স্টকে আছে। এটা চকলেটটা নিয়ে আমরা চিন্তা করছি, মেবি এই মাসে প্রোডাকশনে আসবে এটা চকলেট কালারটা। এটাও তিন হাজার ছয়শো পঞ্চাশ। এইটাতে একটা অফার, কারণ শাওন ভাই যখন আমাদের এখানে আসলেন শুরুতে বলেছিলেন যে অ্যাটলিস্ট ভাই আপনি যে কোনো একটা প্রোডাক্টে একটা ডিসকাউন্ট করে দেন আলাদাভাবে। তো আমি আসলে ওটা মানে চাচ্ছিলাম না, সত্যি কথা আমি বলেছি যে কেন চাচ্ছিলাম না, বাট আমি এই প্রোডাক্টটার ক্ষেত্রে করি কারণ এটা এখনো ফুললি স্টকে আছে, এটা দুই থেকে তিন দিন হলো স্টকে আসছে। তো যার কারণে আমি চাচ্ছি ঠিক আছে নতুন একটা প্রোডাক্টের উপরেই দিয়ে দেখি। এইটার প্রাইস হচ্ছে তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, বাট এইটাতে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি, একদম টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি এটাতে, শুধু এটার ক্ষেত্রে একটু মাথায় রাখবেন।
আচ্ছা, এই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করার পরে কি স্টুডেন্টরা টেন পার্সেন্ট পাবে?
না না, এই ডিসকাউন্ট যখন যেটা হচ্ছে ওটাই ম্যাক্সিমাম, টোয়েন্টি পার্সেন্ট হলে ওটাই ম্যাক্সিমাম, এর উপরে আর কোনো ডিসকাউন্ট নতুন করে অ্যাপ্লিকেবল হবে না।
আচ্ছা আচ্ছা,
আর যেগুলোতে ডিসকাউন্ট নেই সেগুলোতে স্টুডেন্টরা এবং যারা আগে আমাদের রিপিটেড কাস্টমার তারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আচ্ছা, নেক্সট আমরা আসি যে একটু বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট অনেকেই চাচ্ছিলেন, আমরা এটা নিয়ে এই মাসে ভালো কাজ করব, কারণ হচ্ছে আমরা অনেকগুলো রেসপন্স পেয়েছি এবং এই মাসে আমাদের প্রোডাকশনের কিউটা অনেক হাই, অনেকগুলো প্রোডাক্ট একসাথে ঢুকবে। এটাকে আমরা মেট্রোজেন্টস নাম দিয়েছি, কারণ মেট্রোজেন্টস নাম দেওয়ার কারণটাই হচ্ছে আমাদের পারপোজটা ছিল যে এমন একটা প্রোডাক্ট যেটা পরে আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন এবং স্টিল আপনার ক্লাসিক লুকটা যেন সেম থাকে। আপনারা দেখুন যে এটার মধ্যে তিনটা ভ্যারিয়েন্ট আছে, এই যে স্ক্রিনশট নেওয়ার জন্য সুবিধা হয় আপনাদের, এই জন্য আমি তিনটা একসাথে ধরলাম। দেখুন, Dark chocolate, brown and as well ব্ল্যাকটা, এই তিনটা কালার আছে। এটা রেডিমেড সোলে করা হয়েছে। রেডিমেড সোলে করার কারণে যে অনেকে বলেন যে ভাই অন্য তো অনেক দোকানে তো এই সেম ডিজাইনের প্রাইস, সেম ডিজাইন প্রথমত নেই, আমি এটা আপনাকে অ্যাসিওরিটি দিচ্ছি, আপনি কম্পারিজন করে দেখতে পারেন, কিন্তু কাছাকাছি ডিজাইন অবশ্যই থাকতে পারে, কিন্তু প্রাইসটা একটু কম। আমি বলি যে আমাদেরও তো কিন্তু প্রাইস কম, আমি বলে দিচ্ছি প্রাইসটা কত, এবং এটা আপনি মিলিয়ে দেখবেন যে হ্যাঁ ওদের সাথে মিলতেছে। মিলতেছে কারণ হচ্ছে দুইটা কারণে, আমরা একটু কম্প্রোমাইজ করেছি, এবং দ্বিতীয়ত হচ্ছে সোলটা আমি আর লেদারের দিই নাই, যে বাফালো লেদার সোল আমরা ইউজুয়ালি ইউজ করি সেটা করিনি। ওরা যেটা ইউজ করে ইউজুয়ালি মার্কেটে যেটা চলে টিপিআর সোল, এটা not bad, এটা যথেষ্ট ভালো কোয়ালিটি, এটা এটা আমরা অনায়াসে এক দুই বছর ওয়ারেন্টি দিতে পারবো। এখন মার্কেটে আমরা এটা ছয় মাসের ওয়ারেন্টি দিচ্ছি, বাট এটা আপনি আসলে রাফ টাফ ইউজ করলে এক দুই বছর ইউজ করতে পারবেন, কিন্তু লুকিংটা এবং কম্প্যারিজনটা দেখলে আপনি বুঝতে পারবেন, আর মনে হয় তখন আর বলা লাগবে না। আপনি দেখুন তো এইটা দেখতে এবং এটাকে দেখে মনে হচ্ছে কতটুকু ডিউরেবল হবে, আর এটা দেখলে কেমন লাগতেছে, সেই জায়গাতেই আসলে প্রাইসটা হাই হয়ে যায়। এটা কোয়ালিটি দেখলেই বোঝা যায়, আমাদের মানে এক্সপার্ট হওয়া লাগে না সেটার জন্য। বাট স্টিল এটা কিন্তু খুব গুড একটা প্রোডাক্ট, এর প্রাইস অনুযায়ী যথেষ্ট ভালো একটা প্রোডাক্ট, এবং এটা আমাদের ডিমান্ড খুবই হাই। এটা প্রাইস ছিল চব্বিশশো পঞ্চাশ, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এখন তিনটার জন্যই একুশশো পঞ্চাশ করে দিচ্ছি, এবং এগুলো বাজেট ফ্রেন্ডলি করে দেওয়া হয়েছে। এটা আরো কিছু আর্টিকেল আসবে, এটার মধ্যে কিছু আর্টিকেল আসবে, এবং ডাইসের যেটা আপনারা অলরেডি দেখেছেন সেগুলোর মধ্যে নিউ কিছু আসবে, আর সাথে লেস বুটের আরো কিছু কালেকশন আসবে খুব শীঘ্রই। আপনারা তো ভিডিও পাবলিশ হতে হতে আরো নতুন কিছু স্টকে দেখবেন। That's why আপনাদেরকে বলছি যে আপনারা ডিরেক্ট নাম্বারটা নিয়ে আমাদের শোরুমে না হয় চলে আসেন, ভিজিট করুন, আর নাহলে যারা ঢাকার বাইরে আছেন তারা অনলাইনে অর্ডার করে দিন, বা অনলাইনে আমাদের অ্যাটলিস্ট নক করে আপনার কি ধরনের প্রোডাক্ট লাগবে সেটা জানান। এর পাশাপাশি আমাদের কিছু ড্রেস শু আছে, ফর্মাল শু এই মুহূর্তে দুটো স্টকে আছে, আমি ফর্মাল শু দিয়ে শুরু করি, তারপর ফর্মাল শু আর কিছু কালেকশন ফ্যাক্টরিতে আছে। সো আপনারা যাদের ফর্মাল শু লাগবে আমাদেরকে নক করলে আমরা ছবি পাঠিয়ে দিব। এই মুহূর্তে ব্ল্যাকের মধ্যে এটাকে বলা হয় উইং টিপ ব্রক, এর কারণটা তো আপনাদেরকে অলরেডি আমি ব্যাখ্যা করেছি যে এটাকে বলা হয় উইং টিপ, আর ব্রক ব্রক করা আছে। এটার প্রাইস হচ্ছে দুই হাজার নয়শো নব্বই টাকা ব্ল্যাক কালারের মধ্যে। এটা ব্রাউন কালারটা আছে। একটু রিফাইন্ড একটা আর্টিকেল দেখাচ্ছি, এটাকে হোল কাট বলা হয়। হোল কাট কারণটা হচ্ছে এটা কোথাও আর কোনো জয়েন্ট স্টিচিং নাথিং। আপনি দেখেন যে কোনো প্রোডাক্টে একটা স্টিচিং থাকে, একটা জায়গায় একটা জয়েন্ট থাকে, এটা কোথাও নাই, শুধু পিছনে একটা আছে। এই যে শুধু একটা জায়গায় শুধু স্টিচিং করা, that's why এটাকে বলা হয় হোল কাট। এইটার বার্গেন্ডি কালারটা এখন অ্যাভেলেবেল আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর। এটার প্রাইসটা হচ্ছে দুই হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা, আর ছোট করে একটা অফার এটা বলা হয়েছিল, কারণ হচ্ছে ড্রেস শুর আমাদের কিছু কালেকশন যেটা এখন কম আছে, কাস্টমাররা বলেছিলেন যে আপনারা এখন ওয়েডিং এর সিজন, আপনাদের আগে যে প্রোডাক্টগুলো আছে এগুলো ভাই প্লিজ আপনারা একটা প্রাইসে ছেড়ে দেন। ওকে, আমরা সেটা মাথায় রেখে আপনাদের জন্য তিনটা আর্টিকেল আমরা এখন শো করতেছি। এটা আছে সিঙ্গেল মঙ্কের মধ্যে, এটা কিন্তু লেদার সোলে করা, এই যে দেখুন, এটা কিন্তু ম্যাশ, এটা কিন্তু হাতে করতে হয়। এরকম আরো একটা দেখাচ্ছি, এই যে এটা আছে দেখুন। আর আছে হচ্ছে এটার মধ্যে টাসেলের একটা আছে, আমি এই মুহূর্তে দেখাতে পারছি না। এগুলোর অফার প্রাইস উনিশশো নব্বই টাকা করে দিচ্ছি সবগুলোরই। এই যে দেখুন, এটা উনিশশো নব্বই, এটা সিঙ্গেল মঙ্কের মধ্যে ফিনিশ লেদারে করা, এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা এখন অফার প্রাইস। একইভাবে টাসেল যেটা আছে ষোলোশো পঞ্চাশ, এটা ব্রাউনের মধ্যে আরেকটা টাসেল আছে, এটা ষোলোশো পঞ্চাশ, এটা নতুন আসছে। আর এই যে রেগুলার ডাবল মঙ্ক যেটা আসছে এটা ষোলোশো পঞ্চাশ টাকা। তো এইগুলো হচ্ছে আমাদের ড্রেস শোর কালেকশন। আমি আপনাদেরকে আবারও বলছি যে আমাদের এই মাসে আরো অনেকগুলো কালেকশন আসবে, কারণ সবগুলোই আমরা আপাতত ঈদের প্রিপারেশন নিচ্ছি। এখন থেকেই নতুন নতুন স্টক ঢোকা শুরু করবে। অলরেডি আমাদের বুটের কালেকশন দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের লোক মানে যে স্টকটা আছে এটা রোটেট করছে কন্টিনিউয়াসলি। সো আপনারা আমাদের যে নতুন লোকেশনটা ভিউয়ার্স যারা আছেন চলে আসবেন, এটা আটষট্টি বাই আট বাই এ, জিগাতলা, ঢাকা বারোশো নয়। জিগাতলা যে নতুন পোস্ট অফিসটা আছে এটা একদম সাথের বিল্ডিংটা। আর যে স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখছেন আপনারা এখানে নক করলেই আমাদেরকে চব্বিশ ঘন্টায় অ্যাভেলেবেল পাবেন। তো এই ছিল আমাদের আজকের কালেকশন। পাশাপাশি একটু বলে রাখি, আমাদের লেদারের বেল্ট হয়, ওয়ালেট হয়, ব্যাগ আছে। সো আপনারা যদি নক না করেন বা যদি সরাসরি ভিজিট না করেন তাহলে এত কালেকশন আসলে এভাবে দেখানো পসিবল না। যেমন শান ভাই বলে দেখেছেন যে জ্যাকেটও আছে আমাদের, লেদারের জ্যাকেট, আমি নিজেও একটা জ্যাকেট পরে আছি। তো এইগুলো আসলে দেখাতে গেলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। That's why আমরা বলি যে আসলে সামনাসামনি এসে ব্রাউজ করলে আপনাদের জন্য সুবিধা, বা অনলাইনে যদি আপনারা নক করেন তাহলে একসাথে ক্যাটালগ গুলো শো করতে আমাদের জন্য অনেক সুবিধা হয়। তো সবাই এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ, আমাদের জন্য দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।